অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু ভুনা খিচুড়ি রান্না করি। তো ভুনা খিচুড়ি খেতে চাইলো না বাচ্চারা, তো সবজি খিচুড়ি করলাম। এখানে ছিল গাজর, ক্যাপসিকাম, টমেটো, বটবটি, পেঁপে, অনেক ধরনের সবজি দিয়ে আজকে সবজি খিচুড়িটা রান্না করছি। আবার সাথে আমি ডিমও দিয়েছি। আর এখানে রান্না করেছিলাম দেশি মুরগি। তো দেশি মুরগিটাও খুব সুন্দর করে ঝাল ঝাল করে কষা কষা রান্না করেছি। আর নিয়েছিলাম কোপ্তা, তো সবাই খেয়ে ফেলছে, এখন আমি বসে খাচ্ছি। আর এটা হচ্ছে কাঁচামরিচের আচার। তো সবার আগে কোপ্তাটা নিলাম। আর কাঁচামরিচের আচারটা যারা বাসায় বানায় খান তারা তো জানেনই কত মজা। আর যেটা বাহিরে পাওয়া যায় ওটারও টেস্টটা অনেকটাই মজা, কিন্তু বাসায় বানানোর যে স্বাদটা এটার সাথে তুলনা হয় না। তো একটু মুরগির মাংস সাথে নিয়ে নিই। আমি আবার একসাথে খাবার বেড়ে নিয়ে খেতে পারি না অনেক, তো অল্প অল্প করে নিয়ে নিয়ে খেয়ে দেখি। আর এটা মুরগির ছালটা অনেক মোটা ছিল। তো এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কোপ্তাটা দিয়ে খেয়ে দেখি, কোপ্তাটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হুম, অসাধারণ। এখন আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে যারা দেশি মুরগি খান তারা কিন্তু আবার ফার্মের মুরগিটা পছন্দ করবেন না, তাই না? দেশি মুরগির ছাল, পাকনা, গলা এগুলো খেতে কিন্তু দারুণ মজা। এই যে আচারটা দিয়ে মাখিয়ে নিলাম। হুম, অসাধারণ। আচার না হলে খিচুড়ি খাওয়াটা পুরাই বৃথা। অনেক মজা। আর এই ছালটা দিয়ে খেতে যে কি মজা লাগতেছে। মাংস আরেক টুকরা নিয়ে নিলাম। আমি আবার সবসময় পরিবারের সবাইকে খাওয়ানোর পরে তারপরে ঠান্ডা মাথায় খাবার খেতে বসি। আমার আবার খাবার খাওয়ার সময় ওই জিনিসটা ভালো লাগে না, বারবার ওঠো, এরে বাইরে দাও, এরে বাইরে দাও, এই জিনিসটা আমার ভালো লাগে না। হুম, খাবার খাওয়ার সময় শান্তিতে খাবো। আর ডাইনিং টেবিলে বসে খাওয়ার এটা আমার ভালো লাগে না। আমি দস্তরখানা বিছাইয়া খাটে বা নিচে বসে খেতে খুব পছন্দ করি। তো সবাইকে খাওয়াই টাওয়াইয়া আমি বসছি নিজের খাবার খেতে, অনেক মজা লাগতেছে। আমাকে সবাই বলছিল
আমার এটা।
আর একটু ঝোল নিয়ে নিলাম। আমি আবার দেশি মুরগিতে আলু দিয়ে রান্না করছি, তো আমি আলুটা নিলাম না, কারণ এমনিতেই সবজি বেশি ছিল। মাংস, দেশি মুরগির মাংসটা একটু শক্ত হয় তো খেয়ে খুব মজা পাওয়া যায়। আর একটু আচার নিয়ে নিলাম, অনেক মজা। হুম, এটা কিন্তু ফলি মাছের কোপ্তা। এই ফলি মাছের কোপ্তাটা খেতে না দারুণ মজা। এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, বিলাতি ধনেপাতা, আদা রসুন বাটা, হুম, লবণ, সয়া সস, অনেক কিছু দিয়ে একসাথে মাখায়া চামড়াটার মধ্যে দিয়া ভাজতে হয়, অনেক মজা। তবে ফলি মাছের কোপ্তাটা বানাতে অনেক কষ্ট হয়ে যায়। যারা ফলি মাছের কোপ্তা খাইছেন তারা বলতে পারবেন যে ফলি মাছের কোপ্তাটা বানাতে কত কষ্ট।
খুবই মজা লাগতেছে। খিচুড়িটা যে এত মজা হবে, এত এত মজা হবে মানে ভাষায় বলতে পারতেছি না। খুবই মজা লাগতেছে। সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। তখন ভাবছিলাম যে কষ্ট করে রান্না করছে, হয়তোবা তার জন্য সবাই আমার মন রাখতে বলতেছে যে অনেক মজা হয়েছে, কিন্তু এখন নিজে খেয়ে বসতেছে আসলে অনেক অনেক মজা হয়েছে। চাইছিলাম দুই পদের ভর্তা বানাইতে, পরে দেখি ভালো লাগতেছে না, এই জন্য আর ভর্তাটা বানাইনি। তবে আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে সাথে ডিম ভেজে দিয়েছিলাম, আমার ডিম ভাজা দেখে ইচ্ছা করে নাই, তাই নিয়ে নেই। আমার কাঁচামরিচের আচার হলে আর কিছু লাগে না। নিচে নিচে দেখেন কাঁচামরিচের আচার আমি অলরেডি সবই শেষ করে ফেলছি। বললাম না, এটা হলে আমার আর কিচ্ছু লাগে না, মানে এত মজা লাগে আমার কাছে, এত মজা। আর দেশি মুরগি আমি সবসময় আনলে ছালটা আমি আলাদা করে ফেলি না, মাংসের সাথে কাটি। দুই একটা ছাল যদি আলাদা হয়ে যায় ওটা অন্য কথা। আমি মুরগিটাকে চুলায় একটু পুড়ে নিই হালকা করে, তারপরে কেটে রান্না করি। অনেক মজা। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই না? শুধু খিচুড়ি না, বৃষ্টির দিনে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এই আইটেমগুলো আসলে অনেক মজা। হাত দিয়ে ছিঁড়া যায় না। এখন সবগুলো একসাথে মেখে খেয়ে ফেলবো, খাওয়া শেষ। তো প্লেটটা পরিষ্কার করে একসাথে সব নিয়ে এসে মাখায়া খেয়ে ফেলবো। তবে অনেকে বলতে পারেন পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার মজা আলাদা। হ্যাঁ, তবে আপনি যদি পরিবারের বড় হন তাহলে আপনার কি বারবার দায়িত্ব হয়, ওকে এটা দেন, তরকারি বেড়ে দেন, পানি ঢেলে দেন, ভাত বেড়ে দেন। এগুলি করতে গেলে না তখন খাবারের রুচিটা আর থাকে না, তখন বিরক্ত লাগে। হয়তো বা আমার লাগে, অনেকের লাগে না। এই জন্য আমি সবাইকে খাওয়ানো শেষ হলে তারপরে বসি খাবার খেতে, ওই জিনিসটা আমার ভালো লাগে। এই যে কত তৃপ্তির সাথে খেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, খুবই তৃপ্তির সাথে খেলাম।
আমি আমি গেছিলাম।
কেমনে এখন সম্পূর্ণ খাওয়া শেষ, দেখেন পুরো প্লেট শেষ। প্লেট কেটে খাওয়া কিন্তু সুন্নত। আর সবাইকে বলবো বাসায় দস্তরখানা বিছাই খাবেন, এটা হচ্ছে নবীর সুন্নত।